কর্কট রাশির জাতক জাতিকার জন্য 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়কালটি এক নতুন দিগন্তের সূচনা হতে চলেছে। এই সময় আপনাদের জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা আপনাদের জীবনের পথকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। গ্রহের স্থান পরিবর্তন, বিশেষ করে রাহু এবং কেতুর প্রভাব আপনাদের জীবনে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সময়টি আপনাদের জন্য এক গুরুত্বপূর্ণ সুযোগ হবে, যেখানে আপনারা এক নতুন শুরুর দিকে এগিয়ে যাবেন এবং অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হবেন। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়ে কর্কট রাশির জাতক জাতিকার জীবনে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। এই সময়ে আপনাদের সবচেয়ে বড় উপহার হবে কর্মজীবনে নতুন সুযোগ এবং সম্ভাবনা। আপনারা আপনাদের পরিশ্রমের ফল পাবেন এবং নানা ধরনের সমস্যার সমাধান পেতে সক্ষম হবেন। গ্রহের অবস্থান আপনাদের জীবনে আর্থিক এবং পেশাগত ক্ষেত্রে অনেক বড় সুযোগ তৈরি করবে। তবে এই সময় আপনাদের উচিত হবে কোনো ধরনের ঝুঁকি না নেওয়া এবং সঠিক সিদ্ধান্তের দিকে মনোযোগ দেওয়া। এছাড়া এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। আপনারা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত করবেন এবং একে অপরের প্রতি সহানুভূতি এবং সমঝোতা দেখাবেন। যদি আপনাদের প্রেমের সম্পর্ক বা বিয়ের ক্ষেত্রে কোনো সমস্যা থাকে, তবে আপনারা সমাধান খুঁজে পাবেন। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়ে আপনারা এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে সম্পর্কগুলোর মধ্যে শান্তি এবং সমঝোতা আনতে সক্ষম হবেন। কর্মজীবনে এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের কঠোর পরিশ্রমের ফল পাবেন। আপনারা পেশাগত জীবনে অগ্রগতি করতে সক্ষম হবেন এবং আপনাদের জন্য নতুন সুযোগ বা ব্যবসায়িক পরিকল্পনার দ্বার খুলে যাবে। রাহু এবং কেতু গ্রহের প্রভাব আপনাদের কর্মক্ষেত্রে সাফল্য এবং উন্নতি নিয়ে আসবে। এই সময়ে আপনাদের উচিত হবে আপনাদের কর্মক্ষেত্রে অতিরিক্ত ঝুঁকি না নেওয়া এবং পুরনো পরিকল্পনাগুলোর ওপর নজর দেওয়ার মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করা। এছাড়া এই সময়টি আপনাদের স্বাস্থ্য নিয়ে কিছু সতর্কতা গ্রহণের জন্য গুরুত্বপূর্ণ। শারীরিক এবং মানসিক চাপের কারণে কিছু সমস্যা হতে পারে, তবে নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম এবং সুস্থ জীবনযাপন আপনাদের জন্য উপকারী হবে। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামের মাধ্যমে আপনারা এই সময়টিকে স্বাস্থ্যকরভাবে কাটিয়ে উঠতে পারবেন। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়ে কর্কট রাশির জাতক জাতিকার জন্য এটি একটি ভালো সময় হবে আপনাদের জীবনের বড় ধরনের লক্ষ্য অর্জনের জন্য। এই সময় আপনারা আপনাদের জীবনের দিক পরিবর্তন করতে পারবেন এবং নতুন লক্ষ্য নির্ধারণে সক্ষম হবেন। আপনাদের উচিত হবে এই সময়টিকে কাজে লাগিয়ে একে অপরকে সমর্থন দেওয়া এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণ করা। সুতরাং 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়ে কর্কট রাশির জাতক জাতিকার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময় হবে, যেখানে আপনারা নিজেদের জীবনে বড় ধরনের সাফল্য এবং পরিবর্তন আনতে সক্ষম হবেন।
এই সময়টি আপনাদের জন্য এক নতুন দিগন্তের সূচনা হবে এবং আপনারা আত্মবিশ্বাসের সাথে জীবনকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে পারবেন। এই সময়কালে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার উপযুক্ত সময় আসবে। আপনাদের জন্য যা গুরুত্বপূর্ণ তা হল আত্মবিশ্বাসের সাথে সেই সিদ্ধান্তগুলো নেওয়া এবং সুযোগের সদ্ব্যবহার করা। যদিও গ্রহের অবস্থান এবং রাহুকেতুর প্রভাব আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে আপনারা নিজের যোগ্যতা এবং পরিশ্রমের মাধ্যমে সেই চ্যালেঞ্জগুলোকে জয় করতে সক্ষম হবেন। আপনাদের উচিত হবে জীবনের পথে যে কোনো বাধা বা সমস্যা আসলে তা ধৈর্য সহকারে মোকাবিলা করা। এই সময়কালে আপনারা এমন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন যেখানে আপনাদের ধৈর্য এবং সহনশীলতা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে আপনারা জীবনে অগ্রগতি করতে পারবেন এবং আপনাদের পথে নতুন সুযোগের সন্ধান পাবেন। এছাড়া আপনাদের উচিত হবে মানসিক শান্তি বজায় রেখে কাজ করা। রাহুকেতু আপনাদের মানসিক চাপ সৃষ্টি করতে পারে, তবে যোগব্যায়াম, ধ্যান এবং মানসিক প্রশান্তি বজায় রাখলে আপনারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। এসব নিয়মিত অভ্যাস আপনাদের জীবনকে আরও সহজ এবং সুন্দর করে তুলবে। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা আরও স্থিতিশীল হতে পারে। আপনারা পুরনো আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন এবং আপনাদের জীবনধারার দিকে সঠিকভাবে মনোযোগ দিয়ে আয়ের নতুন উৎস খুঁজে পাবেন। বিশেষত যারা ব্যবসা বা স্বতন্ত্র পেশায় জড়িত, আপনাদের জন্য এটি এক বিশেষ সময় হতে পারে। নতুন ব্যবসায়িক পরিকল্পনা বা বিনিয়োগের জন্য এটি একটি শুভ সময় হতে পারে, তবে আপনাদের উচিত হবে সঠিক সিদ্ধান্ত গ্রহণের জন্য যথাযথ পর্যালোচনা করা। এছাড়া এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে নতুন দিক নির্দেশনা এবং সমঝোতা আসতে পারে। আপনাদের পারিবারিক জীবন শৃঙ্খলা এবং শান্তিতে পূর্ণ থাকবে। যে কেউ যদি প্রেমিক বা প্রেমিকা, বন্ধু বা পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের মধ্যে কোন দূরত্ব অনুভব করে, তবে এই সময়টি সেই দূরত্ব কাটিয়ে একটি সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য উপযুক্ত। একে অপরের প্রতি খোলামেলা মনোভাব এবং সহানুভূতি সম্পর্কের ক্ষেত্রে উন্নতি আনতে পারে। আপনারা যদি পরিবার বা আত্মীয়দের সঙ্গে কোনো সমস্যা বা অশান্তি অনুভব করেন, তবে এই সময়টি আপনাদের জন্য সেই সমস্যা সমাধানের সময় হতে পারে। সম্পর্কের মধ্যে মধুরতা এবং সমঝোতা এনে আপনাদের জীবনে শান্তি ফিরিয়ে আনতে সক্ষম হবেন। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়ে কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের আত্মবিশ্বাসের মাধ্যমে জীবনে একটি নতুন অধ্যায় শুরু করবেন। আপনাদের উচিত হবে এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগিয়ে নিজেদের সম্ভাবনা পূর্ণ করতে। জীবনকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখা, আত্মবিশ্বাসের সঙ্গে বড় লক্ষ্য নির্ধারণ এবং সেগুলি অর্জনের পথে এগিয়ে যাওয়ার জন্য এই সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জীবনের বিভিন্ন ক্ষেত্রে, বিশেষত কাজ, সম্পর্ক এবং আর্থিক বিষয়ে আপনাদের জন্য এটি একটি নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে। এই সময়ে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আশানুরূপ পরিবর্তন আসবে এবং আপনারা আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হয়ে উঠবেন। আপনাদের জন্য এটি একটি সময় হবে যখন আপনারা নিজেদের প্রতিভা এবং শক্তির মাধ্যমে জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবেন এবং জীবনের নতুন দিগন্তে পৌঁছাবেন। এই সময়টি কর্কট রাশির জাতক জাতিকার জন্য জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা হতে পারে, যেখানে আপনারা পুরনো দৃষ্টিভঙ্গি এবং অবস্থা থেকে বেরিয়ে নতুন সম্ভাবনা এবং সুযোগের দিকে এগিয়ে যাবেন। জীবনের অনেক ক্ষেত্রে নতুন উত্তরণ এবং পরিবর্তন আসবে। কর্কট রাশির জাতক জাতিকার জন্য 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত এই সময়কালটি এক গভীর মনোযোগ এবং আত্মবিশ্বাসের দরকার, কারণ এই সময়টি আপনাদের জীবনে তীব্র পরিবর্তন নিয়ে আসতে পারে। এই সময়কালে আপনাদের জন্য এটি একটি সুযোগ হতে পারে পুরনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার। রাহু এবং কেতুর প্রভাব আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে, তবে যদি আপনারা ধৈর্য এবং শক্তি নিয়ে সেই সমস্যাগুলো মোকাবেলা করেন, তবে আপনারা আরও শক্তিশালী হয়ে উঠবেন। আপনাদের জীবনের নতুন লক্ষ্যগুলো আরও পরিষ্কার হয়ে উঠবে এবং আপনারা শিগগিরই আপনাদের কাজে নতুন উত্থান দেখবেন। অর্থনৈতিক দিক থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এটি এক নতুন আর্থিক স্থিতি এবং প্রবৃদ্ধি আসার সম্ভাবনা রয়েছে। ব্যবসা বা চাকরি, যতই আপনারা জড়িত থাকুন না কেন, আপনারা আপনাদের কাজের প্রতি নিষ্ঠা এবং পরিশ্রমের ফল পাবেন। এই সময়কালটি আপনাদের নতুন সুযোগ এবং প্রস্তাবের দ্বার খুলে দেবে। বিশেষত ব্যবসায়িক উদ্যোগে এগিয়ে যেতে, নতুন ইনভেস্টমেন্টে অংশ নিতে বা কোনো নতুন উদ্যোগ গ্রহণে এটি একটি শুভ সময় হতে পারে। তবে তা সঠিকভাবে পর্যালোচনা এবং সঠিক সময় এবং স্থানে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে সফল হবে। এছাড়া কর্কট রাশির জাতক জাতিকার ব্যক্তিগত জীবনেও কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে সঠিক সমঝোতা এবং মাধুর্য ফিরিয়ে আনার সুযোগ পাবেন। যারা বিবাহিত, আপনাদের মধ্যে সম্পর্কের গভীরতা এবং বিশ্বাস আরও দৃঢ় হবে। যারা একে অপরের প্রতি সহানুভূতির সাথে চলবেন, আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে এবং নতুন সমঝোতা আসবে। যদি কেউ আপনাদের সম্পর্কের মধ্যে দূরত্ব অনুভব করেন, তবে এই সময়টি একে অপরের প্রতি গভীর শ্রদ্ধা ও খোলামেলা মনোভাব দিয়ে সেই দূরত্ব দূর করার উপযুক্ত সময় হতে পারে। যে কেউ যদি তার প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো সমস্যা বা দুশ্চিন্তা অনুভব করেন, আপনাদের জন্য এটি শান্তি এবং সমঝোতার পথে অগ্রসর হওয়ার সুযোগ হতে পারে। আত্মবিশ্বাসের সাথে আপনারা একে অপরকে সহানুভূতির সাথে বুঝতে সক্ষম হবেন এবং সম্পর্কের নতুন দিক খুলে যাবে। পারিবারিক জীবনেও নতুন সুসংহত সম্পর্ক গড়ে তোলার সুযোগ আসবে। আপনাদের যে কোনো জীবনের সমস্যায় যদি হতাশা বা মনোসংযোগের অভাব থাকে, তবে এই সময়টি মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস অর্জন করার জন্য উপযুক্ত।
নিয়মিত ধ্যান বা যোগব্যায়াম করার মাধ্যমে আপনারা আপনাদের মানসিক চাপ কমাতে সক্ষম হবেন এবং শান্ত মনে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। এই সময়কার অভ্যন্তরীণ শান্তি আপনাদের বাহ্যিক সাফল্যকেও সহজ করে তুলবে। শারীরিকভাবে কর্কট রাশির জাতক জাতিকার জন্য কিছুটা সতর্কতা প্রয়োজন। রাহুকেতুর প্রভাবে আপনাদের মানসিক চাপ এবং উদ্বেগ বাড়তে পারে, তাই নিয়মিত স্বাস্থ্যকর অভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম প্রয়োজন। একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা আপনাদের শারীরিক এবং মানসিক সুস্থতাকে বজায় রাখবে এবং জীবনের পথ আরও সহজ করে তুলবে। 3 এপ্রিল থেকে 26 এপ্রিল পর্যন্ত সময়টি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এক গুরুত্বপূর্ণ সময়। জীবনের বিভিন্ন ক্ষেত্রে আপনারা নতুন সম্ভাবনা, আর্থিক লাভ এবং সম্পর্কের গভীরতা অর্জন করতে সক্ষম হবেন। আপনাদের উচিত হবে এই সময়টি সঠিকভাবে কাজে লাগিয়ে নিজেদের জীবনকে উন্নত করতে এবং সাফল্যের পথে এগিয়ে যেতে। সুতরাং এই সময়টি একটি সুন্দর সুযোগ এনে দেবে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, যা আপনাদের জীবনে অনেক বড় ধরনের পরিবর্তন, সুযোগ এবং সাফল্য নিয়ে আসবে। জীবনের সকল দিক নিয়ে পরিকল্পনা করে ধৈর্য এবং আত্মবিশ্বাসের সাথে আপনারা এগিয়ে চললে আপনাদের সাফল্য নিশ্চিত।